আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকেও আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে আরবি ভাষা শিক্ষার। আপনারা যারা নতুন সৌদি আরব অথবা আরব কান্ট্রিতে আসতে চান, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওতে আমরা শিখব আরবি বেসিক কিছু শব্দ। তো চলেন সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করি। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। মাতবাখ, মাতবাখ শব্দের অর্থ রান্নাঘর। মাতবাখ এর বাংলা রান্নাঘর। জাওয়াল, জাওয়াল শব্দের বাংলা অর্থ হচ্ছে মোবাইল। জাওয়াল মোবাইল। বাত্তানিয়া, বাত্তানিয়া এর বাংলা শব্দ হচ্ছে কম্বল। বাত্তানিয়া এর অর্থ কম্বল। সুব্বাক, সুব্বাক শব্দের বাংলা অর্থ হচ্ছে জানালা। সুব্বাক, সুব্বাক অর্থ জানালা। আক্কেল, আক্কেল শব্দের বাংলা অর্থ হচ্ছে খাওয়া। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। মোহতারাম, মোহতারাম শব্দের অর্থ সম্মানিত। মোহতারাম, মোহতারাম এর বাংলা সম্মানিত। শাহির, শাহির শব্দের বাংলা অর্থ হচ্ছে বিখ্যাত। শাহির এর অর্থ বিখ্যাত। গেদিম, গেদিম শব্দের বাংলা অর্থ হচ্ছে পুরাতন। গেদিম মানে পুরাতন। আসলি, আসলি শব্দের বাংলা অর্থ হচ্ছে আসল। আসলি, আসলি অর্থ আসল। তেজারি, তেজারি শব্দের বাংলা অর্থ হচ্ছে নকল। তেজারি মানে নকল। ওয়াসাক, ওয়াসাক শব্দের বাংলা অর্থ হচ্ছে ময়লা। ওয়াসাক এর অর্থ ময়লা। দাইফ, দাইফ শব্দের বাংলা অর্থ হচ্ছে মেহমান। দাইফ, দাইফ অর্থ মেহমান। বিল্লিল, বিল্লেল অর্থ রাত। বিল্লেল, বিল্লেল এর বাংলা রাত। জাজমা, জাজমা শব্দের অর্থ হচ্ছে বুট জুতা। জাজমা, জাজমা মানে বুট জুতা। আহমার, আহমার শব্দের বাংলা অর্থ হচ্ছে লাল। আহমার অর্থ লাল। লাল কালারকে আরবিতে বলে আহমার।
মুমকিন, মুমকিন শব্দের বাংলা অর্থ হচ্ছে মনে হয়। মুমকিন মানে মনে হয়। শান্তা, শান্তা অর্থ মানি ব্যাগ। শান্তা যে কোনো ব্যাগকে বলে শান্তা, ব্যাগ এর আরবি হচ্ছে শান্তা। মক্তব, মক্তব শব্দের বাংলা অর্থ হচ্ছে অফিস। অফিসকে আরবিতে বলে মক্তব। বারিদ, বারিদ শব্দের অর্থ ঠান্ডা। ঠান্ডা এর আরবি বারিদ। হার, হার শব্দের বাংলা অর্থ হচ্ছে গরম। গরম অর্থাৎ গরম এর আরবি হলো হার। মশগুল, মশগুল শব্দের বাংলা অর্থ হচ্ছে ব্যস্ত। মশগুল এর অর্থ ব্যস্ত। রাডার, রাডার মানে ম্যাপ। রাডার, রাডার এর বাংলা ম্যাপ। দুব্বা, দুব্বা মানে মোটা। দুব্বা মোটা। ফতুরা, ফতুরা এর বাংলা মেমো। মেমোকে আরবিতে বলে ফতুরা। বিন্ত, বিন্ত এর বাংলা মেয়ে, অর্থাৎ মেয়েদেরকে আরবিতে বলে বিন্ত। বিন্ত অর্থ মেয়ে। রেহা, রেহা এর বাংলা গন্ধ। কোনো দুর্গন্ধকে আরবিতে বলে রেহা। হুরমা, হুরমা মানে মহিলা। মহিলাদেরকে আরবিতে বলে হুরমা। আব্বুন, আব্বুন মানে বাবা। আব্বুন মানে বাবা। আম্মুন, আম্মুন এর বাংলা মা অথবা মামা। মামা এর বাংলা হচ্ছে মা, আম্মুন অর্থ মা। আখু, আখু শব্দের বাংলা অর্থ হচ্ছে ভাই। আখু, আখু অর্থ ভাই। ভাইকে আরবিতে বলে আখু। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি আরবি শিখতে পারবেন।